আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নতুন একটি গরুর কাউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন গরুর দাম এবং বাজারে কীরকম দাম চলছে সেটা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। ইনশাল্লাহ আমরা গরুগুলোর দাম জানার চেষ্টা করব এবং এটার বিস্তারিত আমরা এখন জানার চেষ্টা করব। গরুওয়ালার সাথে আমরা কথা বলি, দেখি গরুগুলোর দাম কিরকম চাচ্ছেন। ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এরকমই দাম যাচ্ছে গরুগুলার। খুব সুন্দর সুন্দর চারটা বাছুর কালেকশন আছে ওনার।
কবে দাম কেউ সারাদিনের ভিতরে কেউ পায়নি।
সত্তর পঁচাত্তর এরকমেরই দাম। হ্যাঁ, কিউট কিউট গরু আজকের হাটে চলে আসছে, দেখুন মাশাআল্লাহ, দেখার মতন সুন্দর। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এত এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।